Hello viewers, welcome to my YouTube channel Study Bengali Pro. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করছি একটা catalogue card নিয়ে। এটা হচ্ছে আমাদের A A C R two A C R two এটা আমরা আলোচনা করছি সিঙ্গেল অথার সিঙ্গেল অথার লেখা একটি বইয়ের catalogue card নিয়ে। তো দেখো, আমরা দেখতে পাচ্ছি যে বইটার নাম এখানটা দেওয়া আছে A Psychology for Librarian in the India by Sunil Chandra Sen. তো দেখো, এটা সম্পূর্ণ একটা কাল্পনিক বই, এরকম বলে কোনো এরকম কোনো বই নেই। তো আমি এটা সম্পূর্ণ একটা কাল্পনিক একটা বই নিয়েছি। কোথা থেকে প্রকাশ হচ্ছে? এসকে প্রেস আইএনসি, কলকাতা এবং পাটনা দু হাজার ষোলো থেকে। এবং এখানটায় আরও কিছু তথ্য দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে, পেজ নাম্বার দেওয়া আছে, অ্যাক্সেশন নাম্বার দেওয়া আছে এবং তার সাইজ দেওয়া আছে। তো চলো শুরু করা যাক। তো তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নিও। ওকে, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তারপর আমি করছি। তো দেখো, এখানটা বলছে, তাহলে এখানটা আমরা কি করছি, এখানটা আমরা করছি মেন এন্ট্রি, আমরা করছি এখানটা মেন এন্ট্রি। তো মেন এন্ট্রিতে আমরা কি করব, আমরা ফার্স্টে নিচ্ছি, যেহেতু আমাদের অথার আছে সুনীল চন্দ্র সেন, তো আমরা এখানটা লিখছি, কিভাবে লিখছি দেখো, সেন কমা সুনীল চন্দ্র। ওকে, আমরা চেঞ্জ করলাম, টাইটেলটাকে আগে দিলাম, তারপর ফার্স্ট নেমটাকে পরে দিলাম। এবার কি আছে, A Psychology of Librarians in the India, তাহলে লিখবো, এটাই লিখবো, a psychology of libraries in, দেখো ফার্স্ট ইন্ডেনশনে চলে আসলো, ইন the India. তোমরা দেখো যে কিভাবে লিখছি, হ্যাঁ, কোথা থেকে কি স্টার্ট হচ্ছে। এবার আমার অথার আছে বাই সুনীল চন্দ্র, তো অথার নাম দেওয়ার আগে একটা স্ল্যাশ দিব এবং বাই যা আছে সেভাবে লিখব, সুনীল চন্দ্র সেন। এবার বইটা কোথা থেকে প্রকাশ হচ্ছে, ওকে, বইটা প্রকাশ হচ্ছে কোথার থেকে, তাহলে তার আগে কি দিব, একটা ডট ড্যাশ। কোথা থেকে প্রকাশ হচ্ছে, আমার প্রকাশ হচ্ছে একটা কলকাতা পাটনা। তো কোনটা দিব, আমরা ফার্স্টে যেটা রয়েছে সেটাই নিব, অথবা যখন লেখা হবে catalogue card তখন সেখান থেকে যেটা আমাদের ফার্স্টে থাকবে, মানে কাছাকাছি যেটা থাকবে সেটাই আমরা নিব। তা কলকাতা হলো। এবার পাবলিশারকে, তার নামের পূর্বে কোলন, দেখো ডিএসকে প্রেস আছে, তো ডিটা বসবে না, তাহলে বসবে হচ্ছে এস কে প্রেস।
এবং আইএনসি যেটা সেটাও কিন্তু বসবে না, ঠিক আছে? আইএনসি যেটা লেখা আছে সেটাও কিন্তু বসবে না। প্রেস, এরপর একটা কমা, কমা দিয়ে কত সালে বইটা প্রকাশ হয়েছে, দু হাজার ষোলো সালে, full stop, comma full stop semicolon, সেগুলো সব ভালো করে তোমরা খেয়াল করো। তো দেখো এখানটা আমরা কি লিখব, এখানটা আমরা লিখব কল নাম্বার, এবং কল নাম্বারটা সবসময় আমরা রুলে লিখব। কল নাম্বার কত আছে, এই যে কল নাম্বার, এটাকে সিম্পল বসায় দাও S seven thirty N twenty three. এবার দেখো আর একটা আছে অ্যাক্সেশন নাম্বার। তো অ্যাক্সেশন নাম্বার কোথার থেকে, এই এক দুই তিন, এই যে চার নাম্বার লাইনে, চার নাম্বার লাইনে আমরা অ্যাক্সেশন নাম্বারটা লিখব। এইভাবে আমরা করছি। ওকে, এবার কি দেওয়া আছে, বই সম্পর্কে আরও কিছু তথ্য দেওয়া আছে। বইটার পৃষ্ঠা কত বলছে, বইটার পৃষ্ঠার সংখ্যা হচ্ছে আমাদের একশো সাঁইত্রিশ পেজ, ফুল স্টপ। এবং বইটার সাইজ কত, বইটার সাইজ হচ্ছে টুয়েলভ বাইশ গুণন চোদ্দো সেমি। তো আমরা নিচ্ছি এখানে twenty two semi, full stop. এবার যেটা করব সেটা হচ্ছে আমরা রুলে করব। এবার কি করছি আমরা, করছি ট্রেসিংটা করছি আমরা রুলে। ওকে, ট্রেসিংটা আমরা রুলে করছি। কি কি করতে হচ্ছে তাহলে, এক নম্বর বইটার আমাদের টাইটেলটা কি হচ্ছে, টাইটেল হচ্ছে librarian philosophy, librarian psychology, librarians psychology, একটা ফুল স্টপ, রোমান অফে title, T I T L E title. Okay, তো এই হলো আমার মেন এন্ট্রি, মেন এন্ট্রির কাজ এখানটা আমার শেষ। তো এখান থেকে একটা পাওয়া যাচ্ছে, আমরা একটা সাবজেক্ট অ্যাডেড এন্ট্রি করবো, একটা টাইটেল অ্যাডেড এন্ট্রি করব। তাহলে এটা হচ্ছে আমার সাবজেক্ট অ্যাডেড এন্ট্রি। তাহলে সাবজেক্ট অ্যাডেড এন্ট্রিতে কি হচ্ছে, লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ানস সাইকোলজি, এটাকে আমি টোটালটা ক্যাপিটালে লিখতে হচ্ছে, লাইব্রেরিয়ানস সাইকোলজি। এবার যা আছে ঠিক সেইভাবে লিখব।
সেন সুনীল চন্দ্র। সেম একইভাবে এখানটা কল নাম্বারটা বসিয়ে দেব। চার নাম্বার লাইনে আমরা বসাবো অ্যাক্সেশন নাম্বার, বাদ বাকি যা আছে গোটাটাই লিখবো। তো আর আমরা এখানটা গোটা এখানটা লিখছি না, তো আমরা কিভাবে লিখবো, এখানটা লিখে দিব rest as in the main entry. এটা হলো আমাদের সাবজেক্ট এন্ট্রি। এবার আমরা করব added entry, title added entry. তো টাইটেল কি, আমাদের বইটার নাম কি ছিল সেটা আমাকে লিখতে হবে, a psychology of librarians, dot dot দিলাম। এখানটা গোটা বইটার নাম বসিয়ে দেবে। এখানটা আবার কল নাম্বারটা লিখতে হবে, S seven thirty N twenty three, চার নাম্বার লাইনে three seven zero five six, catalogue কার্ডটা এরকম, এবং এখানটায় সেন সুনীল চন্দ্র, সেন সুনীল চন্দ্র। ঠিক একই রকমভাবে এখানটা আর গোটা আর কিছু লিখবো না, rest as in the main entry, অর্থাৎ পাঠক যখন দেখবে একটা কোনো বই খোঁজ করতে এসে যখন আমাদের এই ক্যাটালগ কার্ডটা দেখবে, তখন মেন এন্ট্রিটা দেখে বুঝে যাবে যে মেন এন্ট্রি পরপর যা যা আছে মেন এন্ট্রি দেখলেই তারা বুঝে যাবে যে এটার সম্পর্কে তথ্য একই দেওয়া আছে। তো খেয়াল রেখো যে আমাদের যে ক্যাটালগ কার্ডের সাইজ কত, twelve point five into seven point five centimetre. তো এই ছিল আজকে আমাদের ফার্স্ট ক্লাসটা, দেখে নাও। এটা আমাদের মেন এন্ট্রি, এটা আমাদের সাবজেক্ট এন্ট্রি, আর এটা হচ্ছে আমাদের টাইটেল এন্ট্রি। তো ভিউয়ার্স, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাথে শেয়ার করো। যদি এখানটা কোনো ভুল ত্রুটি হয় লেখাতে তাহলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? কারণ ভিডিওগুলো খুব শর্ট টাইমের মধ্যে আমাকে করতে হচ্ছে, হয়তো কিছুটা আমার এখানটায় সেটিংয়ে কিছুটা সমস্যা হচ্ছিলো, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি, এবং সেট আপেরও যথেষ্ট সমস্যা থাকার জন্য আমাকে এইভাবে ভিডিওগুলো করতে হচ্ছে। যাই হোক, আমি তোমাদের জন্য চেষ্টা করব। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? ওকে, তাহলে যদি তোমাদের এই টাইপের ভিডিও লাগে এবং আমার যে মেল আইডি, সেখানে মেল আইডিতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার মেল আইডিতে অবশ্যই কমেন্ট করো যদি তোমাদের এই টাইপের ভিডিও আরও লাগে। ওকে, তো চলো আজকে এ পর্যন্ত, thank you.